Arsenal এ ডাকাতি করতে যাচ্ছি। হ্যাঁ খারাপে গেছে আমাদের পিছে লুকায় রয়েছে, ডাকাতি করবে মনে হয়। দেখো আমি ডাকাতি করতে আসি, কিন্তু এই খারাপে আবার আমার সঙ্গে ডাকাতি করতে আসে। গান নিয়ে যদি চান্দুকে মেরে দিতে পারে, চান্দু যাচ্ছে আমাদের মনে হয় এখনো দেখে নাই ভাই। আরে ভাই দেখছে রে, আটেমো ভাই, চান্দু যদি মরে যায় ও ভাই। ব্যাপারটা এরকম যে আমি একটা বাড়িতে ডাকাতি করতে গেছি এবং আরেকটা চান্দু গেছে আমাদের সঙ্গে ডাকাতি করতে, এবং এবার আবারও ডাকাতি করবে, দেখো দিয়ে দেবো। এবং বাইরে ভাই আমার এসপি কি করছে, একটা হেডশট, চান্দুকে যদি একটা হেডশট, কিন্তু তোমাকেই মারবো আমি, দাঁড়াও। এই চান্দু গাড়ি নিয়ে যাচ্ছে, দাঁড়াও তোমাকে তো আমি বদলা নেবো, এর জন্য এখানে তোমাকে বলটা ফাটানোর পর দেখো ভাই এখানে নিম নিম করে আমরা মেরে দেবো এবং এই দেখো মেরে দিছি। আমরা কি এখনো জোনে যেতে পারবো গাইস? কি অবস্থা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো রয়েছে। তো আজকে আমরা কি চ্যালেঞ্জ করবো জানো? আজকে আমরা Arsenal এ ডাকাতি করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা Arsenal এ ডাকাতি করতে যাচ্ছি। মানে গাইস Arsenal এর লুট নিয়ে পুরোটা ম্যাচ খেলবো এটাই, এবং আমরা কোনো রকম চাবি দিয়ে খুলবো না, ডাকাতি করে খুলবো। হ্যাঁ কিন্তু আমরা খুলতে আসি, কিন্তু এক খারাপে গেছে আমাদের পিছে লুকায় রয়েছে ভাই। আমরা এখানে লুকায় রয়েছে, দেখো খারাপ এখানে কি এটা ডাকাতি করবে মনে হয়। দেখো আমি ডাকাতি করতে আসি, কিন্তু এই খারাপে আবার আমার সঙ্গে ডাকাতি করতে আসে। এই চান্দু মধ্যে আমাদের এখনো দেখতে পায় না। আমরা যদি একটা গান নিয়ে যদি চান্দুকে মেরে দিতে পারি তাহলে কিন্তু হবে, কিন্তু ভাই গানই ওঠে না, আমার নেটওয়ার্কটা দিয়ে খারাপ দিচ্ছে। ওই দেখো চান্দু যাচ্ছে, আমাদের মনে এখনো দেখে নাই ভাই। আরে ভাই দেখছে রে, দেখো এটা খাড়া দিচ্ছে, আবার এখানে নিয়ে চলে আসে। আমাদের কাছে কোনো বেস হেলমেট নাই ভাই, আমরা কি এই গানটা দিয়ে মারতে পারবো ভাই? আরে চান্দু আমাদের এইচপিটা করলো কি ভাই, আর মাত্র 4টে এমো ভাই, এটা দেখি মারতে পারবো? এবং ভাই চান্দু যদি মরে যায় ও ভাই লাস্ট এমো তো মেরে দিছি। মাই গড গাইস, আমাদের কাছে লুটই ছিল না বেশিরভাগ, ওই চান্দুর কাছে লুট ছিল, আমরা লাস্টের মধ্যে মেরে দিছি। মানে গাইস ব্যাপারটা এরকম যে আমি একটা বাড়িতে ডাকাতি করতে গেছি এবং আরেকটা চান্দু গেছে আমাদের সঙ্গে ডাকাতি করতে। দেখো আবার নামতেছে, আমরা কিন্তু চান্দুকে সুযোগ দেবো না, আমরা তাতে করে এখানে মাকড়সা খাটাই দিচ্ছি এবং ভাই পিছনে চলে গেছে। আরে ভাই আমি যে M10টাই চালাতে পারি না, ওই M10টাই, ওই দেখো ভাই ওই চান্দুও মরে গেছে, ডাকাতি করতে গেছে, ওই চান্দু মরে গেছে, আমিও মরে গেছি। তো এবারটা আমাদের ওখান থেকে লুট নিতে হবে, ওই চান্দু মনে হয় নামবে না। হ্যাঁ কিন্তু মনে হচ্ছে এখানে একজন এনিমি আসছে, এখানে স্ক্যানার থেকে দেখা যাচ্ছে গাইস, মনে হচ্ছে একটা এনিমি আছে। ওই চান্দু নামলো না তো আবার? না গাইস সেটা আমার গ্লিচ টিলিচ হতে পারে, মনে হয় গ্লিচ হয়েছে কিংবা কিছু একটার জন্য দেখাচ্ছে। তো আমাদের যে লুটগুলো ছিল আমরা নিয়ে দেবো, কিন্তু এ দেখো ভাই চান্দু এখানে লুকাই রয়েছে ভাই। এখন কি করবো, একটা ওয়াল মারতে হবে, কিন্তু খারাপ এখানে লুকাইছিল আমাকে মারার জন্য। আমি ভাবছিলাম যে আর রিভাইভ পাবে না, কিন্তু আবারও রিভাইভ পাইছে, মনে লাভে পড়ছিল চান্দু। চান্দু অনেক চালাক রে ভাই, চালাক চান্দু এখানে বসেছিল। তো আমরা আবারও নামছি এবং এবার আবারও ডাকাতি করবে। দেখো এখানে যে কোনো একটা গ্রেনেড মারলে কিন্তু এটা ফেটে যাবে। এবং দেখো গাইস একটা ব্যাকগ্রাউন্ডের একটা সাউন্ড হচ্ছে না, মনে হচ্ছে কোনো লকারে আমি ডাকাতি করতে আসছি এবং মানে কেউ ঢুকলে যেরকম সাউন্ড হয় না ওরকম একটা সাউন্ড হচ্ছিল। একেবারে গাইস ডাকাতি করতেই আসে এরকমই মনে হচ্ছে। তো আমরা কিন্তু এখান থেকে অনেকগুলো লুট হয়ে গেছি এবং এবারটা আমাদের এনিমি কিন্তু মারতে হবে। আমরা কিন্তু এখনো একটা কিল করছি এবং আর কোনো কিল করতে পারতেছি না। ওই দেখো ওই যে চান্দু, এই চান্দুকে যদি একটা শট দিতে পারে, চান্দু একটুখানি দাঁড়াও না, এই দেখো ভাই কতগুলো ড্যামেজ দেওয়া লাগলো ওকে।
খারাপকে মারতে ভাই কতগুলো, কিন্তু আবার নামতেছে। আরে চান্দুর কাছে ফ্যালকো রয়েছে, এর জন্য ভাই বডিতে লাগে না। দাঁড়াও, তুমি যখন নামবা তখনই চান্দু তোমাকে মারতে হবে, তাছাড়া কিন্তু আমার আর সুযোগ নাই। চান্দু ওয়াল মেরে দিবে, তো সমস্যা না। দেখা যাক ভাই একটা হেডশট যদি লাগে, কিন্তু খারাপ এখানে গাছের কাবার নিচে। আমার এখানে যে গ্রেনেডটা আছে, যে লঞ্চার না কি বলে, এটা যদি মারি কি চান্দু ড্যামেজ খাবে? আরে ভাই এটাও মারলাম, কিন্তু এতে কোনো কাজ হইলো না। অতদূর জানি এটা মারলে যদি ড্যামেজ খায়, দেখা যাক মারছি, যদি চান্দুর গায়ে লাগে। এ ভাই লাগছে তো 67, আর একটা মেরে দিই, কিন্তু খারাপে খারাপে কি বুদ্ধি, আমি যখনই মারতেছিলাম তখন মারছে, কিন্তু ভাই তাও ড্যামেজ খাইছে ভাই। কি রে ভাই গন্ডা হয়েছে আমরা নাকি? কিন্তু আরো একটা এনিমি চলে আসছে ওখানে, আমার কিলটা নিচ্ছে চান্দু চুরি করে ভাই, খারাপে আমার কিলটা নিচ্ছে চুরি করে। এই খারাপকে তো মারতেই হবে। কিন্তু এখানে দেখো আর একটা এনিমি রয়েছে এখানে, কিন্তু গাড়ি নিয়ে তো ভেঙে গেছে, কোনো সমস্যা না গাইস। আর চান্দুরা তোমরা যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। এবং এই দেখো এই চান্দুকে কি আমরা মারতে পারবো? আরে খারাপে এখানে কি ড্যামেজ দিচ্ছে ভাই, গ্রোজা দিয়ে একেবারে ফাটাফাটি ড্যামেজ দিচ্ছে। কিন্তু এই সাইডে আবার কেটা ভাই? আরে ভাই আমি এখানে এই সাইডে যদি আবার মেরে দেয়, এ দেখো আবার কি মারতেছে। দাঁড়াও তোমাকে আমি তাড়াতাড়ি দড়িতে টেনে নিয়ে চলে আসবো অন্য একটা ভিলেজে, এবং এবার আমি তোমাকে একটা হেডশট দিয়ে দেবো।
領域展無 料空所。
এবং বাইরে ভাই আমার এসপি কি করছে, একটা হেডশট, মাই গড গাইস আমাদের কিন্তু একটু হলেই মেরে দিত, আমাদের এসপি একেবারে লো করে দিছিল। কিন্তু আমরা কি এই আমাদের কিন্তু এখানে জোন চলে আসবে, আমাদের কিন্তু জোনে যেতে হবে। বাট গাইস এখানে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে, এখন 16 জন। আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে চ্যালেঞ্জ দিতে পারো, আমি কিন্তু তোমাদের চ্যালেঞ্জ অবশ্যই অ্যাকসেপ্ট করবো। এবং এই দেখো চান্দু গাড়ি থেকে নামছে, খারাপ গাড়ি টানতে রাখে যদি মারতে পারি, মাই গড। তো গাড়ি এর কাছে কিন্তু মিশা ছিল, বাট এখানে আবার কে নামছে? চান্দুকে যদি একটা হেডশট, কিন্তু কোন খারাপ আবার আমাকে মির্জাপুরি করে দিছে ভাই। আমি মির্জাপুরি করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে মির্জাপুরি, দাঁড়াও আমি তোমাকে নামবো এবং তোমাকেই মারবো আমি, দাঁড়াও তুমি আবার দড়ি টেনে নিচ্ছ না, দাঁড়াও আমি নামতেছি এবং নেমে গেছি একেই মারবো।
領域 展無料 空所。
যেহেতু আমাদের যে লুট রয়েছে এই লুটটা আমাদের নিতে হবে, ডাকাতি করা লুট, আমাদের ডাকাতি করে আমরা অনেক স্বর্ণ গয়না পাইছি, আমাদের স্বর্ণ গয়না নিয়ে এসেছে ভাই। আর চান্দুরা তোমরা যারা যারা এখনো ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো এবং লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা, এবং তোমাদের সাপোর্ট পেলে আমি আরো আরো এগিয়ে যাবো। এর জন্য তোমরা অবশ্যই লাইক এন্ড সাপোর্টগুলো করো। এবং এ দেখো ভাই এই চান্দু গাড়ি নিয়ে যাচ্ছে, দাঁড়াও তোমাকে তো আমি বদলা নেবো, এর জন্য এখানে তোমাকে টেনে নিয়ে আসবো এবং আমাদের এসপিটা থাকবে তো ফুল।
領 域展無 料空所。
এবং এখান থেকে তারপরে ওয়ালটা ফাটাবো, ওয়ালটা ফাটানোর পর দেখো ভাই একে নিম নিম করে আমরা মেরে দেবো। এবং এ দেখো মেরে দিছি, মানে একে কি যে নির্যাতনটা করলাম। এবং এই জোনে আমরা কি এখনো জোনে যেতে পারবো গাইস? আমাদের লুট তো লাগবে, আমাদের লুট বক্স থেকে আমরা তাদের করে আমাদের গানগুলো নিয়ে গাড়ি নিয়ে আমাদের টান দিতে হবে, নাহলে কিন্তু আমরা জোনে যেতে পারবো না। এখানে কিন্তু আমাদের গোরজা রয়েছে এবং M10, আমাদের ম্যাক 10টা ফেলাই দিতে হবে। এখানে গাইস আমাদের M10টা নিয়ে নিতে হবে তাড়াতাড়ি। রে ভাই নেট পায় না কেন আবার এই জোনে? আমরা যদি জোনে না ঢুকতে পারি কিন্তু খারাপে আবার এখানে ম্যাক 10 উঠে গেছে ভাই। মেট্রিকগুলো নিয়ে এবং তাতে করে গাড়ি নিয়ে ঢুকতে হবে গাইস আমাদের জোনে, না হলে কিন্তু আমরা মারা যাবো এখানে। একটু পরে গেছে আমাদের অনেক অনেক হেল্প কাটবে ভাই, তাতে করে এখানে গিয়ে গেছে আমাদের সুপার মেডিকেল মারতে হবে, তাছাড়া কিন্তু আমরা যেতে পারবো না। কিন্তু ভাই আমার কাছে তো সুপার মেডি ছিল, কিন্তু আবার দেখো এখানে বেঁধে গেছে ভাই, আমি শেষ ভাই। নর্মাল সুপার মেডি মারলে তো যাই হইতো, কিন্তু নর্মাল মেডি লাগছে ভাই। আমরা ভাবছিলাম যে আমাদের কাছে মেডি আছে, তো কোনো কোনো সমস্যা না গাইস, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীরকম হয়েছে অবশ্যই বলবা এবং তোমরা আমাকে চ্যালেঞ্জ জানাতে পারো, তোমাদের চ্যালেঞ্জ আমি অবশ্যই অ্যাকসেপ্ট করবো এবং দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ গাইস।